কালিয়াগঞ্জ শহরের শিমুলতলা মোড়ের কাছে স্টেট ব্যাংকের একটি এটিএমে লুটের চেষ্টা ব্যর্থ হল সিভিক ভলেন্টিয়ারদের তৎপরতায়। সোমবার ভোররাতে একটি ছোট গাড়িতে করে দুষ্কৃতীরা এসে এটিএমটি ভেঙে টাকা লুঠের চেষ্টা করে বলে জানা গিয়েছে। ঠিক সেই সময় শিমুলতলা মোড়ে নৈশ প্রহরায় দায়িত্বে থাকা সিভিক ভলেন্টিয়াররা ঘটনাস্থলে পৌঁছে দুষ্কৃতীদের বাধা দেন। তাদের সাহসিকতার সামনে পরিস্থিতি বেগতিক দেখে গাড়ি নিয়ে দুর্গাপুরের দিকে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছন কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জি সহ বিশাল পুলিশ বাহিনী। খবর পেয়ে রাতে সেখানে ছুটে আসেন এলাকার পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু। শেঠ কলোনি দুর্গা মন্দির থেকে শিমুলতলার দিকে যাওয়ার রাজ্য সড়কের ধারের এই এটিএম কাউন্টার ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এই বিষয়ে কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু জানান,
আমাদের এটিএম এর পার্শ্ববর্তী একদম বাড়ি লাগোয়া বিশ্বজিৎ দাস, উনি আমাকে ফোন করলো যে চেয়ারম্যান সাহেব আসেন। আমি বললাম, কী হয়েছে? বললো এটিএম ভেঙে তো এটিএম ভাঙছে। তারপর যথারীতি আমি এসে দেখি যে এখানে পুলিশ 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 ছিল, পুলিশের গাড়িও ছিল। যেহেতু ওরা খালি ভেঙেছে, টাকা পয়সাটা নিতে পারেনি, কারণ এখানে আমাদের দুটো সিভিক থাকে, কালিয়াগঞ্জ দুটো সিভিককে ওরা অনবরত আমাদের এটিএম টু শিমুলতলা অনবরত যাওয়া আসা করে, তো যার জন্য ওরা নিতে পারেনি। কিন্তু একটা মারুতি কার নিয়ে এসেছিলো, নিয়ে ওই সময় পুলিশ আসার সঙ্গে সঙ্গে ওরা ভেঙে চলে যায়।
তো মোটামুটি আছে, কিছু দেখা গেছে সিসি ক্যামেরা?
না, সিসি ক্যামেরা এরকম এখনও দেখা যায়নি, তবে ওনারা যেহেতু শিমুলতলার থেকে দেখছে যে একটা লাল গাড়ি এসেছিলো, তার মধ্যে এখন কতজন ছিল সেটা তো বলতে পারছে না। সিসি ক্যামেরাগুলো ভিতরে যে আমাদের এটিএম এর সিসি ক্যামেরাগুলো আছে, ওগুলো আপনার কালি দিয়ে মানে স্প্রে করে দিয়েছে যেন না বোঝা যায়।
জানা যায় গাড়িটা কোন দিক থেকে?
গাড়িটা গেছে আমাদের দুর্গাপুরের দিকে, মানে আমাদের শিমুলতলার থেকে দুর্গাপুরের লাইনটাই গেছে, কুনুর হয়ে দুর্গাপুরের দিকে গেছে।
কোনো ও একদম শহর লাগোয়া এই ধরনের এটিএম এ যে চুরি বা ছিনতাইয়ের চেষ্টা, কি বলবেন, কতটা উদ্বেগ আপনাদের?
উদ্বেগ তো আছেই। এটা একটা এটিএম তো এরকমই মাঝে সাঝেই শোনা যায়, আমাদের কালিয়াগঞ্জে শুধু না, অনেক অনেক জায়গাতে এরকম হয়ে থাকে। কিন্তু যত মানে বলবো এটাই যে আমাদের সিভিক ভলেন্টিয়ার যারা ছিল তাদের উদ্যোগটা খুব ভালো ছিল, যার জন্য টাকা পয়সা বের করতে পারেনি।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুষ্কৃতীদের শনাক্তকরণের জন্য আশপাশে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.